হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো। আমরাও কিন্তু মোটামুটি ভালোই আছি। তো আজকের ব্লগটা শুরু করছি এই দুপুরবেলা থেকে। আর আমাদের ছাদ থেকে এই ভিউটা দেখো, দেখতে কিন্তু আমার জাস্ট অসাধারণ লাগে। কারণ সবুজ সবুজ এই গাছপালাগুলো আমার ক্যামেরার মধ্যে দেখতে আরও বেশি যেন ভালো লাগে। তো যাই হোক, দেখো বাড়ির সামনেই কিন্তু একটা টাওয়ার রয়েছে, সেটাও তো আমাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে নিলাম। আর এই চারদিকটা একদম সবুজে ভরা, আর মেঘটা কিন্তু অন্ধকার অন্ধকার হয়েই আছে, কিন্তু বৃষ্টি তো এক ফোঁটাও হচ্ছে না। তো যাই হোক, আগের দিন তো হয়েছিল একটুখানি, আর যা প্রচণ্ড গরম, তার মধ্যে প্রতিদিন বৃষ্টি হলেও মাটি যেন ভিজতেই ভেজে না, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো যাই হোক, দেখো এখানে কিন্তু খুবই সুন্দর লাগে তাই না, আর প্রচণ্ড রোদও কিন্তু দিয়েছে আর মেঘও রয়েছে। তো জানি না ফাইনালি লাস্ট অবধি কী হতে চলেছে, এখন বৃষ্টি আদৌ হবে কি না হবে। তো আমাদের ছাদে একটা এই যে অ্যালোভেরার গাছ রয়েছে, এটা আমার বড় ননদ লাগিয়েছিল। তো এটা ও বিয়ের আগে লাগিয়েছিল, এখনও কিন্তু দেখো এটা একদম পুরো সুস্থ সবল রয়েছে। আর সেভাবে কিন্তু যত্ন নেওয়াও হয় না সত্যি কথা বলতে। ছাদে যখন আসা হয় মানে জামা কাপড় মেলতে, তখন একটুখানি জল টল দেওয়া হয়, তাছাড়া আর কিছুই না। আর সেভাবে ব্যবহারও গাছটা করি না কিন্তু। যাই হোক, রান্না বান্না খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে এখন দোকানের সামনে এসে বসে আছি, এখানটাতে না খুব ভালো হাওয়া দেয় একটু আর কি। আর ফ্যানের হাওয়া তো গরম লাগছে, তোমরা তো বুঝতেই পারছো এতটাই গরম। তো যাই হোক, দোকানের সামনেটাই দুপুরবেলা টাইমটা কেটে যায় আর কি, সবাই মিলে বসে, মানে আমার শাশুড়ি মা থাকেন, আমি, তারপরে আমার যা থাকে, মানে পাড়ার যেগুলো রয়েছে। আমার তো নিজের কোনো জা নেই, আমি নিজেই একা আর দুই ননদ রয়েছে আমার। তো যাই হোক, এখানে দেখো বরমশাই এই যে দোকানের সামনের এই বারান্দাটা রয়েছে, ওখানটা একটু রং করছিল, মানে বেঁচে গেছিলো সেটা আগের বারে যখন নতুন দোকানটা খোলা হয় তখনকারই রং এটা। তো যাই হোক, দোকানটা কিন্তু এখনও বেশি দিন, এক বছরও হয়নি। যাই হোক, সেই রঙটাই দিয়ে দিচ্ছে, ফালতু বাড়িতে থাকলে তো নষ্টই হয়ে যাবে সেই কারণে। আর দেখো এই যে সামনে পুকুরটা রয়েছে না, সেই কারণেই হয়তো ভালো হাওয়াটা আসে ঠান্ডা ঠান্ডা। আর এই যে দেখো হাঁস চড়ে বেড়াচ্ছে। এখন তো রাস্তায় কোনো বাস গাড়ি কিছু নেই, দুপুর টাইমটা একটুখানি অফ, শান্তিতে থাকতে পারি আমরা আর কি, দুপুরবেলাটা কোনো আওয়াজ নেই। তো এরাও দেখো শান্তিতে থাকার চেষ্টা করছে আর কি, মানে নিজেদের মতো একটু ঘোরাঘুরি করছে। আর এই যে পুরোটা কিন্তু হয়ে গেছে মোটামুটি, এই যে আমার এক ভাসুর আর আমার বরমশাই দুজনে মিলেই করছে। তো একটুখানি বাকি রয়েছে, পুরো বারান্দাটাই কিন্তু রঙটা হয়ে গেছে। একটুখানি শর্ট পড়েছিল, সেটা দাদা দিয়ে দিয়েছিল, মানে আমার ভাসুর। আর আজকে এলো এই মিট কেসটা, তো এটা আমাদের খুবই প্রয়োজন ছিল। এতই বিড়ালের উৎপাত বেড়েছিল কি বলবো তোমাদের, মানে প্রচণ্ড খাবার নষ্ট করে দিচ্ছিলো, সেই কারণে বাধ্য হয়ে এটা আনাতে হয়েছে। তো যাই হোক, এটার বিষয়ে তোমাদের পরে কথা বলা হবে। আর তারপরে আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি, এটা হলো পরের দিন সকালবেলা। তো আজকে আমাদের এখানে হাট ছিল, সেই কারণে বাবা দেখো সমস্ত সবজি নিয়ে এসেছে একদম টাটকা টাটকা। গ্রামে থাকলে কিন্তু এই একটা সুবিধা থাকে তাই না, সমস্ত মাছ বা সবজি সবই টাটকা পাওয়া যায়। আর এখানে আমার ছেলে দেখো সকালবেলায় দুষ্টুমি করছে, আর আমার জায়ের মেয়েও রয়েছে। তারপরে এই যে রান্না বান্না বসিয়ে দিলাম খাওয়া দাওয়া করে সকালে। তো এখানে হচ্ছে মাছ পাতে আমার রান্না বান্না চলছে, এখনও কিন্তু কমপ্লিট হয়নি। তো যাই হোক, এখানে মাছ ভাজা হচ্ছে। আর হালকা পাতলা খাবার রাখার চেষ্টা করলেও সেই ভারীর দিকেই চলে যাচ্ছে। এই গরমের মধ্যে এত রান্না করা হচ্ছে, কিন্তু বিশ্বাস করো কেউ না শান্তি মতো খেতেই পারছে না। এই যে আমের টক করেছি একটুখানি, আর ছেলের জন্য একটু তরকারি তুলে রেখেছি, পটল আলু, এটা লঙ্কা ছাড়া, আর এটা হলো আমাদের জন্য লঙ্কা দেওয়া, আর ভাতটা এখনও উপর দেওয়া রয়েছে। তো এই হচ্ছে আমার এখন রান্নাঘরের অবস্থা। আর এখন তো একটু গোছানোও যাবে না, কারণ রান্নাবান্না সমস্ত হলে একদম ধোয়া মোছা করে সেখানটা মুছে একদম টিপটাপ থাকে। তারপরে তো এখন তো এরকমই হবে, তাই না? চারদিকে সব কিছু ছড়ানো ছিটানো, তো এরকম তো হয়েই থাকে। যাই হোক, তো আমার রান্নাবান্নাটা হোক, তারপরে তোমাদের সঙ্গে ফাইনালি দেখানো যাবে যে কী হলো আর কী না হলো। তো এই যে আঁচ দেখো, আমার আছে না রান্না করার একটাই কষ্ট, মানে খুব তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয় না। সে ও তো নিজের বসে জ্বলবে, সেভাবেই আমাকে রান্নাটা করতে হবে, চাইলেও আমি তাড়াতাড়ি কিন্তু রান্না করতে পারবো না। তো যাই হোক, যেভাবে চলে সেভাবেই আমারও কাজ এগোয়। তারপরে আজকে ছিল বাড়িতে পুজো, তো আজ হলো যে দশহারা, সেই দিনের কথা হচ্ছে এটা। তো এই যে বাড়িতে তো সবারই পুজো হয় আজকের দিনটা। তো এই যে আমাদের দোকানেও পুজো করানো হলো, আর এই যে আমাদের বাড়িতেও পুজো হয়েছে এখানটায়। আর দেখো কিন্তু বারান্দাটা কিন্তু বেশ ভালোই লাগছে, তাই না? তো এর ওপরে কিন্তু আলপনা দিলে বেশ ভালোই খেলবে, এবারে বোঝাই যাচ্ছে। তো একটুখানি হালকা করে দিয়েছে আমার একটা বোন, আমার কিন্তু আজকে সময় হয় না, হলো না, মানে অন্যদিন কোনো পুজো হলে আমি আলপনা দিই, দিতে বেশ ভালো লাগে আমার। তো আজকে রান্না বান্নায় একটু ব্যস্ত ছিলাম, সেই কারণে মা বললো যে ওই একটা বোন দিয়ে দিল, আমার একটা পিসির মেয়ে। যাই হোক, এই যে দোকানেও দেখো পুজো হচ্ছে, ঠাকুরমশাই পুজো করছেন। তো এটাই হলো আমাদের দোকানের সামনেখানটা। আর এই যে দেখো পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের দোকানটাও একবার তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই যে এই হলো আমাদের দোকান। এই যে ফ্রিজটা দেখে কিন্তু খুব একটা দেখতে ভালো লাগছে না, শেপটা একটু নষ্ট হয়ে গেছে, দোকানে কিন্তু আর তো জায়গাও নেই বলো, এইটুকুনি জায়গা, তো এর মধ্যেই রাখা হয়েছে। যাই হোক, এই হলো আমাদের দোকানের ফাইনাল লুক। আর অনেক জিনিসই কিন্তু এখন শেষ হয়ে গেছে, ওই কারণে এতটাই খালি খালি রয়েছে। তো যাই হোক, পুজোটা হয়েছে দোকানে, এটাও শান্তি। আর দোকানে তো পুজো করাতেই হয়, তাই না? যেহেতু লক্ষ্মী গণেশ রয়েছে, আর পয়লা বৈশাখ, এমনি যা যা পুজো হয় তখনই করানো হয়।
একবারে বন্ধ করি
আর এই যে আজকে কোল্ড ড্রিঙ্কসগুলো দোকানে শেষ হয়ে গেছিলো সমস্ত, সেই জন্য বড়মশাই গিয়েছিলো বাজারে একটু সেগুলো আনার জন্য, কিন্তু বেশি কিন্তু পাইনি, একদমই অল্প ছিল, সেগুলোই নিয়ে চলে এসছে।
দুবার দিলে তিনবারে দিলে আর দেখবে না। অমনি করেই নাই আর একবারে দিল।
আর যে বড় 2 লিটার বা 1 লিটারেরগুলো সেগুলো কিন্তু ছিল না, তো এই ছোটোখাটোগুলো ছিল, সেগুলোই আপাতত এনে রেখেছে।
রাত্রে আমাদের গোটা পাড়াটাকে ভাত খায় নাই। সোনাম থেকে নিয়ে গেল, সোনাম থেকে আবার বাপের আবার বাবা গেল।
আর বিকালবেলায় বাবা এখান থেকেই আনা হবে, মানে আমাদের গ্রামে একটা কাকু আছে, তার কাছ থেকেই নেওয়া হবে।
সোনাম পেতে দিল বাপের
যাই হোক, এই যে স্লাইসের একটা নিয়ে এসেছিলো, আর এই যে 7 আপ এসব তো ছিল আর কি।
বল গেলি না? হ্যাঁ, তো জানি। সোনাম কিনা পেতে দিল বাপের বাড়ি।
এই যে কোল্ড ড্রিঙ্কস এটা ছিল, মানে দুটো পেটি নিয়ে আসা হয়েছিল, ওই যে ব্যাগের মধ্যে রয়েছে ওগুলো আর এই যে এটা, তো এর বেশি আর কিন্তু আজকে পেলো না। যাই হোক, তো এগুলো এখন আমার কাজটা একটু বেড়ে গেল। ভাবলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু বসবো গরমের মধ্যে, কিন্তু সেটা আর হলো না। বর আবার বলে গেল যে এগুলো আজকে তুমি ফ্রিজের মধ্যে রাখো, আমার প্রচণ্ড গরম পড়ছে, আমি একটু ঘরে যাচ্ছি। তো সে চলে গেছে। আর এখন তো ফ্রিজটা পুরো খালি হয়ে গেছে, সমস্ত কোল্ড ড্রিঙ্কসই শেষ হয়ে গেছে। তো সেই কারণে এখন এগুলো দেখো ভরে নিলাম। তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো সমস্ত কিন্তু আমি সাজিয়ে ফেলেছি একদম, যত সমস্ত যা ছিল আর কি কোল্ড ড্রিঙ্কস, মানে সব কিন্তু রাখা হয়নি, কিছুটা বাইরে রাখা হয়েছে আর কিছুটা এখানে রেখেছি। তো যাই হোক, এখন কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর আমার ছেলে দেখো তার মধ্যে থেকে একটা পছন্দ হয়ে গেছে, ও নিয়ে চলে এসেছে। আর এই যে এই লস্যিটা অনেকদিন ধরে ফ্রিজে ভরাই ছিল, তো বরের এক বন্ধু দিয়ে গেছিলো আমার ছেলেকে, তো সেটা আর খাওয়াই হচ্ছিলো না। ভাবলাম আজকেই খাওয়া যাক দুপুরবেলাতে। আর আমার ছেলের পছন্দ হয়েছে কেশর বাদামের এই যে এটা, ও নিয়ে কিন্তু চলে এসেছে। ওর নাগালের মধ্যে এটা ছিল, সেই কারণে ও নিয়ে চলে এসেছে। তো যাই হোক, ও কিন্তু কোল্ড ড্রিঙ্কস মাঝে মধ্যে খেয়ে থাকে, ওকে মানা করলেও ও শোনে না। তো যাই হোক, সেটা না ওর অভ্যাস হয়ে গেছে, খুব একটা প্রবলেম হয় না। এই দেখো ও নিজে নিয়ে এসে এখন খেতেও আরম্ভ করে দিয়েছে।
আচ্ছা, ঠান্ডাটা বলছে না না। ও দেখি খাবো, একটু খাবো। না না, নিজে আর একটু খা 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 একটু, আর একটুখানি আছে, খেয়ে নাও, আর একটু আছে। আবার তাহলে রেখে দিলাম এই যে। কি হলো, খাবে না আর? নেল পলিশটা কি খাই? এটা খেতে হয়, এটা খাও। খুলে দেবো? খুলে দিই, দাও খুলে দিই, দাও খুলে দিই ওইটা ঢাকনাটা। আর খাবার ইচ্ছা না, একটু খেয়ে হয়ে গেছে।
তারপরে সন্ধ্যাবেলায় দেখো মা কলাই সিদ্ধ বসিয়েছে, কারণ দশহারা মা করেছিল, সেই কারণে কোনো ভাত মুড়ি তো আজকে খাইনি, এমনি ফল মিষ্টি খেয়েছিল পুজোর পরে, তাই কলাই সিদ্ধটা খাওয়ার নিয়ম আর কি, সেই জন্য সেদ্ধতে বসিয়েছে। আর এদিকে সন্ধ্যাবেলায় আমি আর আমার বড় ননদ বেগনি আর মুড়ি আর একটু চা করেছিলাম। সন্ধ্যাবেলাটা পুরো জমে গেল বেগনি মুড়ি খেতে। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এই পর্যন্তই, এখানেই এন্ড করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো নতুন ভিডিওতে। তো চলো আজকের মতো টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।